আসসালামু আলাইকুম, কিছু পার্টি কালেকশন দেখাবো ঢাকা নিউ মার্কেট থেকে মাত্র 1800 টাকায়। পুরোটা ভিডিও দেখবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন এই যে ডলে পরানো আছে, প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি সুন্দর। আর ফেব্রিক্সটা হচ্ছে চিনি গুঁড়া যে ফেব্রিক্সটা আছে এটার মধ্যে খুবই কোয়ালিটিফুল এই ফেব্রিক্সগুলো। আমি একটু আপনাদেরকে সামনে থেকে দেখাই যে এই কাপড়গুলো কত সুন্দর, এই যে দেখেন। আর এটার হচ্ছে নিচে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, বডিতে কাজ করা। এগুলো 4 পিস মেইনলি যে কোনো পার্টি বা অনুষ্ঠানের জন্য। হাতাটা দেখেন কত লঙ্গার হবে, আপনারা যে কোনো ধরনের হাতা তৈরি করতে পারবেন। সাথে হচ্ছে ইনার থাকবে এবং প্যান্টের কাপড় কি আছে? আচ্ছা, ইনার আর প্যান্টের কাপড় আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, খুবই গর্জিয়াস, খুবই কোয়ালিটিফুল একটা সুন্দর ওড়নার মধ্যে দেওয়া হয়েছে। ওড়নার মধ্যে গর্জিয়াস করে কাটওয়ার্ক করা আছে চারোপাশ দিয়ে, হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা মিলবে না। আর এগুলো হচ্ছে বিপুলের মধ্যে আপনার সবগুলোই কিন্তু একদম যেটা হচ্ছে আপনার ক্যাটালগের ড্রেস। এবার এই কালারটা দেখেন, এই কালারটা সুন্দর, প্রত্যেকটা ক্যাটালগ আছে, ঠিক আছে। প্রাইস একই থাকবে মাত্র 1800 টাকা। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার ছিল, এটা দুইটা করে কালার আছে সবগুলোর। এবার এটা দেখেন, এই ফেব্রিক্সটা একটু শাইনি যে ফেব্রিক্সগুলো আছে সেই ধরনের, একদম মানে একটু গ্লিটারি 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 ফেব্রিক্সগুলো সুন্দর। আমি একটু আপনাদেরকে এভাবে দেখিয়ে তারপর হচ্ছে একটু ক্লোজ দেখাবো। এই দেখেন কত সুন্দর, হাতার মধ্যেই এই যে গর্জিয়াস করে কাজটা আছে। এবং হচ্ছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও খুব সুন্দর। এটার মধ্যে ওড়নাটা দেখে নিতে পারেন, একদম গর্জিয়াস করে সেম ফেব্রিক্সের মধ্যে করা। এবং এটার সাথে সালোয়ার ইনারের কাপড় তো আছে। এবং এইটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, খুব সুন্দর অনিয়ন কালারের মধ্যে নিয়ে নিতে পারেন। সেম এই যে এরকম ক্যাটালগ থাকবে, আপনারা যদি সেলের জন্য নিতে পারেন। তবে আমি আজকে খুচরা প্রাইসটাই আপনাদেরকে বলে দিব। দাম হচ্ছে মাত্র 1800 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা অলিভের মধ্যেই। এটার ওড়নাটা একটা বিশেষত্ব হচ্ছে এটা ওড়নাটা অল ওভার কাজ করা আছে, ঠিক আছে। এই দেখেন পুরোটার মধ্যে, জামার মধ্যে তো কাজ করাই, প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করাই, সাথে হচ্ছে আপনার ওড়নার মধ্যেও পুরোটার মধ্যে এই যে এরকম করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার আরেকটা খুবই কিউট কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু প্যান্টটা দেখিয়ে দিই। প্যান্টটা একটু তসর টাইপ। এবং এটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এই সুন্দর পার্পেল কালারটা, একদম একটু নিউডিশ টাইপ পার্পেল কালার। এবং এই ভিডিওর শেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর আজকের ভিডিওতে যে পার্টি কালেকশনগুলো দেখিয়েছি এগুলোর প্রাইস ছিল অনলি আপনাদের জন্য 1800 টাকা। যদি আপনি দোকান প্রাইস জিজ্ঞেস করেন এগুলো 2500 টাকা, অর্থাৎ 2500 2600 টাকা করে সেল হয়। তো দোকান প্রাইসের দিকে আমরা যাব না, আপনারা এসে একটু চ্যানেলের কথা বলবেন যে ভিডিওটা দেখেছেন এবং তাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ইমো আছে, তাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। আর হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে তাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। এটার আরেকটা সুন্দর কালার হচ্ছে, এটা খুবই আনকমন একটা কালার এবং এটার মধ্যে কিন্তু যথারীতি খুব সুন্দর করে কাজ করা আছে। তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চলে আসতে হবে আপনাদেরকে জান্নাত ফেব্রিক্সে। আর তাদের দোকানটা হচ্ছে নিউ মার্কেটের 424 নাম্বার দোকান। ফোন নাম্বার হচ্ছে অনলাইনে যারা কিনবেন। আমরা কিন্তু এই সুন্দর অর্গানজা কালেকশনগুলো দেখাবো একটু পরে, চ্যানেলে ভিডিও আপলোড হবে, দেখে নেবেন। আল্লাহ হাফিজ।